নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা প্রপার্টিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আবার নিয়ে চলে এসেছি একটি নিউ প্রপার্টি, যেটি রয়েছে আমাদের বেলিয়াতোড় টু দুর্গাপুর যে মেন রোড রয়েছে তার থেকে মাত্র 2 থেকে 2.5 কিলোমিটারের মধ্যেই কিন্তু রয়েছে আমাদের আজকের এই প্রপার্টিটি। এই যে দেখুন, এই পিচ রাস্তার ঠিক পাশ থেকে কিন্তু শুরু হচ্ছে আমাদের প্রপার্টি। আজকের আমাদের প্রপার্টি রয়েছে 15 বিঘার একদম পুরো প্রিমিয়াম প্রপার্টি। রোড ফ্রন্টেজ কিন্তু রয়েছে 400 থেকে 500 ফুট। আর আজকের প্রপার্টির প্রাইস কিন্তু রয়েছে 5 লাখ করে প্রতি বিঘা। Total Area রয়েছে 15 বিঘা। আপনারা কিন্তু চাইলে কিন্তু এর থেকে 7 বিঘা নিতে পারেন। আপনাদেরকে আমাদের প্রপার্টিটি আমরা ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। আপনাদের যদি আমাদের প্রপার্টি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রপার্টি কিন্তু ভিজিট করে যেতে পারেন। আমাদের কোম্পানি কিন্তু প্রথম ভিজিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, তাই আপনারা চাইলেই কিন্তু আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রপার্টি কিন্তু ভিজিট করে যেতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার হলো 62979 85505। ধন্যবাদ সকলকে, আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দেবেন।